সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি SATV news আপডেটে।
বাংলাদেশের প্রথম হুইল চেয়ারে সংবাদ উপস্থাপকের অভিষেক হল এসএটিভির পর্দায়। প্রতিবন্ধী ব্যক্তিদের মূল স্রোতে যুক্ত করতে এই উদ্যোগ। 16 ডিসেম্বর সকাল 11টায় এসএটিভির নিউজ আপডেট উপস্থাপন করেন শারীরিক প্রতিবন্ধী Hedaetul Aziz munna. বোঝা নয়, দেশের সম্পদে পরিণত করে প্রধানমন্ত্রীর আহ্বানে একাত্মতা প্রকাশই এই উদ্যোগের উদ্দেশ্য। শুধু কথায় সীমাবদ্ধ না থেকে প্রতিবন্ধী ব্যক্তিদের মূল স্রোতে যুক্ত করতে এই সাহসী সিদ্ধান্ত। 2003 সালে একটি ট্রাভেল এজেন্সিতে চাকরি নিয়ে সৌদি আরবে পাড়ি জমান Hedaetul Aziz. জীবন ভালোই কেটে যাচ্ছিল, কিন্তু 2008 সালে এক সড়ক দুর্ঘটনায় উলটপালট করে দেয় তার জীবনের গল্প। দুর্ঘটনায় প্রাণে রক্ষা পেলেও স্পাইনাল কর্ড ইনজুরির কারণে দৈহিকভাবে চিরপঙ্গুত্ব বরণ করেন তিনি। এই পঙ্গুত্ব তাকে দমিয়ে রাখতে পারেনি, বরং দৃঢ় মনোবল ও ঘুরে দাঁড়ানোর প্রত্যয়ে ভিন্ন কিছু করার চেষ্টায় প্রতিবন্ধীদের সমাজে মূল স্রোতধারায় যুক্ত করার লক্ষ্যে 2013 সালে প্রতিষ্ঠা করেন ড্রিম ফর ডিসঅ্যাবিলিটি ফাউন্ডেশন। পাশাপাশি প্রতিবন্ধী মেধাবী তরুণদের স্বনির্ভর করার লক্ষ্যে একটি একীভূত প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করে প্রতিবন্ধীদের কম্পিউটার সহ কারিগরি প্রশিক্ষণের উদ্যোগ গ্রহণ করেন। এই সংগঠনের গঠিত DDF wheel chair cricket team Bangladesh দলের প্রতিনিধিত্ব করে ভারতের হুইল চেয়ার ক্রিকেট টিমকে সিরিজ হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিও অর্জন করে দুবার। এছাড়া তিনি ডিডিএফ ফিজিক্যালি চ্যালেঞ্জ ক্রিকেট দল এবং ডিডিএফ শারীরিক প্রতিবন্ধী ফুটবল দল গঠন করেছেন। তার সাফল্যের গল্প এখানেই শেষ নয়। বছর জুড়ে নানাবিধ শিক্ষা, সচেতনতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে নিয়মিতভাবে প্রতিবন্ধী সমাজকে অনুপ্রাণিত করে চলেছেন তিনি। করোনা সংকটে নিজের জীবনকে তুচ্ছ করেও দল নিয়ে ছুটে গেছেন দেশের বিভিন্ন প্রান্তে। বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থার সঙ্গে যৌথ উদ্যোগে বিতরণ করেছেন খাদ্য ও ত্রাণ সামগ্রী। প্রধানমন্ত্রীর হাত থেকে গ্রহণ করেছেন জাতীয় পুরস্কার।